এখন এই ভিডিওটা কোনো কন্ট্রোভার্সি সংক্রান্ত না। অ্যাকচুয়ালি আমি ফেসবুকটা স্ক্রোল করতে করতে যাচ্ছিলাম, তো চোখে বাংলাদেশি যে ছাত্র লীগের যে ছাত্রগণেরা রয়েছে তাদের এক একটা ভয়াবহ দৃশ্য দেখছি আর বুকটা আঁতকে উঠছে। এত খারাপ লাগছিল দেখে, মানে কি বলবো, বিষয়টা কি হয় দেখো, দেশ জারি হোক না কেন, সত্যি তো খারাপ লাগে। রক্তটা তো আর আমাদের আলাদা না, রক্ত তো সেই লালই। যেভাবে গুলিবিদ্ধ হচ্ছে, যেভাবে আজকে একটা দেখলাম সেখানে তো মানে বিল্ডিং থেকে সব ঝুলে ঝুলে নামছে, ফাটাফাট পড়ছে, মানে সেই বীভৎস দৃশ্য, সেই দৃশ্য দেখা যায় না। মানে এখন বাংলাদেশের যে পরিস্থিতি চলছে সেই নিয়ে সত্যিই মানে মাথা ব্যথা খারাপ হয়ে যায় যখন ভিডিওগুলো চোখের সামনে পড়ছে। গতকালকে যে ভিডিওটা দেখলাম সেখানে ছাত্র সংগঠনেরই একজন মানে কি বলবো সদস্যই, সিনিয়র থাকে তো, সিনিয়ররাই তো বেশিরভাগ সময় ইসে থাকে, তো ওই ছেলেটি কিন্তু মানে বুক চিতিয়ে কালকে গুলি খেয়েছে। কাদের জন্য? এই যে তারই ছাত্র সংগঠনের যত ছাত্ররা আছে তাদের এগেনস্টে এই যে হামলা বা এই যে প্রোটেস্ট ওদের চলছে, এই যে আন্দোলন চলছে, সেই ক্ষেত্রেই কিন্তু ও কালকে বুক চিতিয়ে পুলিশদের সামনে দাঁড়িয়েছিল, আর সেখানে সে গুলিবিদ্ধ হয়, সে মারা যায়। এই যে দৃশ্যগুলো, মানে একটা মানুষ কোনো কিছু চিন্তাভাবনা না করে বুক চিতিয়ে সে গুলি খেল। <laughs> আমি এই জায়গাটা থেকেই একটু কাট করে আমি আমাদের ওয়াইটিতে আসি। ওয়াইটির পরিস্থিতি খুব রমরমা, খুব গরম চলছে, কারণ নতুন কন্টেন্ট মানুষ পেয়েছে। তো প্রথমে বলে নিই যে যেসব ছাত্রগণেরা এখন অবধি মানে মৃত্যুবরণ করেছে, মানে তাদের শহীদই বলতে পারি আমরা, তো তাদের আত্মার শান্তি কামনা করি ভগবানের কাছে যে তারা যেখানেই থাকুক শান্তিতে থাকুক, এইটুকুই। তো এবার যে বিষয়ে কথা বলবো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন যে বিষয়ে কথা বলতে আসলাম সেটা হচ্ছে ওয়াইটির কন্টেন্ট, হট কন্টেন্ট। আমি এখন <laughs> না, জোকস অ্যাপার্ট, কন্টেন্ট ওয়াইটিতে আসে যায়। বিগত যত বছর আমরা ওয়াইটিতে আছি আমরা প্রচুর কন্টেন্ট দেখেছি, যে কন্টেন্ট এসছে দুদিন, 4 দিন, 5 দিন, 10 দিন মানুষ নিয়ে খেলেছে। সবচেয়ে হায়েস্ট কন্টেন্ট গেছে কিন্তু আমাদের এই টিন আর সন্দীপের বিষয়টা একদম হায়েস্ট লেভেলে গেছে। কারুরটা এতদিন টেকসই হয়নি, কোথাও না কোথাও এসে এন্ড হয়েছে, বাট সন্দীপ আর টিনের বিষয়টা কিন্তু বহুদিন যাবৎ গেছে। যাই হোক, টিন তো আজকে ভিডিও দেয়নি, তোমরা জানো, কারণ অলরেডি ওর বাড়িতে পদার্পণ করা হয়ে গেছে, কাল হয়তো ভিডিও করবে, সেই বিষয়ে জানা যাবে। তো আমি ওয়াইটিটা একটুখানি রাউন্ড মারলাম, কারণ রাউন্ড মারতেই হবে। এখন কানাঘুষো অনেক কিছু হচ্ছে, তো রাউন্ড তো মারতেই হবে। তো কালকে সীমাদির করা একটা লাইভ থেকে তো খুব সুন্দর একটা ফোরকাস্ট হয়েছে বিষয়। তো সেটা মানে কিছু ওই যে বলে না, বহুদিন না খেতে পাওয়া কিছু কুত্তা না রাস্তার ধারে বসে থাকে বহুদিন, মানে সঠিক খাবার খায় না, খাবার রোজ পাচ্ছে, রোজ লোকে ছুঁড়ে ছুঁড়ে খাবার দিচ্ছে, সেই খাবার তারা টুকোচ্ছে, তারা খাচ্ছে, খুঁটছে, ঠিক মন মতন হচ্ছে না। কিন্তু কিছু এরকম মানে কুত্তা কুত্তির দলেরা আছে, না কুত্তা বলবো না, কুত্তি বেশি আছে, সব নেড়ি কুত্তি, এক্সটেনশন লাগায় আবার এইসব নেড়ি কুত্তিরা। তো যাই হোক, তো এই কুত্তিরা বসে গেছে, কিন্তু বহুদিন পর খাবার পেয়েছে। আরে বুঝতে পারো না, হাবাতে ঘরের মাল হঠাৎ করে বিরিয়ানি পেলে তখন তো একটু জিভটা লক লক করে না। কিন্তু দেখো এই জিভের ক্ষেত্রে কিন্তু একদম আমি ফার্স্ট পয়েন্ট আর নাম্বার ওয়ান আমি আমাদের জলনদীপ মাসিকে দেবো। ইয়ো ডিজে ডিজে। তো আমাদের জলনদীপ মাসি, she is very excited about it, মানে বিভৎস, কেউ উলঙ্গ যে oh my dog type, oh my dog types. আমার এইটাতে মনে পড়ে গেল যে এই ও মাই ডগটা কিন্তু এখন বহুত লোকে ক্যাপচার করছে। হ্যাঁ রে, কি রে দালাল, মানে প্রাক্তন, বলছি তুইও মানে ও মাই ডগই বলতে হবে, হ্যাঁ কীরকম একটা জানো না আমার পারিস। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে সব খাবার পেয়েছে। দেখো আমাদের জলনদীপ মাসির বাড়িতে কোন কড়াইতে কোন বাসনে রান্না হয় আর কি রান্না হয় সবাই আমরা দেখছি। উফ, শীতল মাছের যা রান্না করছে, ঝোল ঝোল। আমরা কি শুনছি, শীতল মাছের মুঠা গরম ভাতে দুইঠা, উল্লা বাঙালি খায় সিনা জাপানি লুটা পুইটা। শীতল মাছের ঝোল করছে, এইখান দিয়ে ডুব দিবা ওইখান দিয়ে কুরুত করে উঠা পড়বা, বুঝতে পারছো? তো যাই হোক, এরা হাগড়ে ঘরের মাল, তো এরা যখন ভালো খাবার পেয়েছে, সেই খাবার ছাড়ে, তাও আবার ওয়াইটিতে গরম গরম প্লেট পেতে খাবার দেওয়া হচ্ছে। তো লঙ্গারখানায় তো লাইন দিয়ে বসে পড়বেই এরা, লঙ্গারখোরগুলো তো বসে গেছে, কিছু সংখ্যক বসে গেছে। হ্যাঁ, কিছু মানুষের ভিডিও আমি দেখেছি, অবভিয়াসলি আমি তাদের ভিডিও শান্তিতে দেখেছি, আমি অপোজিট পার্টিরই কথা বলছি, ঠিক আছে, শান্তিতে বসে দেখেছি। তারা অবশ্যই দোষ তো আমার আছে যেটা, সেটা তো বলেইছে, কিন্তু তার সাথে সাথে কিছু ভালো মন্দ জিনিসও তারা খুব সুন্দরভাবে এক্সপ্লেন করেছে, শুনতে ভালো লেগেছে। আমি অনেক দিদিভাইয়ের ভিডিও আমি দেখেছি, আমার ভালো লেগেছে, যেটা লেগেছে ভাই সেটা লেগেছে, যেই হোক। কিন্তু কিছু বললাম না, নিখাগা পাবলিক আছে, একদম নেড়ি কুত্তির দল, আমাদের হাইট লিস্টে একবার তুই আছিস, বুঝতে পেরেছিস তো? এক্সটেনশন লাগিয়ে বসে কিন্তু এই নেড়ি কুত্তি। তো ওর কিন্তু খুব চিন্তা, আরে ভালো বুঝিস না এই ব্যবসা ব্যবসাদার এগুলো বুঝতে হয়। শোন, কচি 10 বছরের নাং ধরেছিলিস, হ্যাঁ, তার কাছে যেতে পারিস না, বরের প্রতি ফিলিংস থাকে না, এরকম বহু মানে কথায় তুই ভূষিত হয়েছিস। তারপরে ভাগনা নাঙ্গি তো আছে, হ্যাঁ, নন্দাই নাঙ্গি, ভাগনা নাঙ্গি, যাই হোক। তো এরকম তো আমরা ওয়াইটিতে অনেক কিছু নতুন নতুন প্যারাপিট আমরা তৈরি করেছি, এরকম নতুন নতুন নাম আমরা দেখতে পেয়েছি যে এই জিনিসগুলো ঘটেছে। বলছি কি, এত কিসের মানে মস্তি, আহ হেবি মজা বল। কি করলো তোকে, ও মাই ডগটা উলঙ্গ করে ছেড়ে দিল। হ্যাঁ সীমা একদম উলঙ্গ করে দিল। কি করে দিল? ও বাবা, মানে কি বলে ওটাকে, একদম নাঙ্গা চ্যাটিং থেকে শুরু করে বিশাল কন্টেন্ট পেয়ে গেছে। আর তা বলছে কারা? তোদের মতন কিছু পাবলিকরা, যারা পরকীয়ারত নারীদের জায়গা চেটে মুখ দিয়ে পরিষ্কার করতিস তুই, আর এখন করছে আমাদের জলনদীপ মাসি। আমাসি, হ্যাঁ, টেস্টটা কেমন লাগলো? মানে এই যে যেগুলো শুনছেন, টেস্ট ভালো লাগছে না? আরে আপনার জন্যই দেওয়া। আপনার এই যে লালা ঝোলা পড়া যে জিভটা, সেটা যে বাবা কতজনকে দেখে জিভটা বেরোতে বেরোতে সাপের ফণার সারাক্ষণই হতে থাকে, সারাক্ষণ হতে থাকে। মানে যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে অনেকদিন পরে এরা কন্টেন্ট পেয়েছে। भाई कंटेंट अगर मिलता है सब खाएंगे, सब खाएंगे, मिल बांट के खाएंगे, क्योंकि सब लंगर खाने से आए हैं ना, तो मिल बांट के खाना पड़ेगा भाई, किसी का थोड़ा सा भी छूट ना जाए। तू इसमें खा, तू उसमें खा, तू इसमें खा, तो खाने का एक चीज़ होता है। तो अच्छा है, बोलो, बोलना चाहिए না। কিছু পাবে সেটা নিয়ে বলবে না, কপচাবে না, সেটা তো স্বাভাবিক। এই যে এত কিছু, এত কিছু, বেশ হয়েছে, বেশ হয়েছে। আর কিছু, আর কিছু যা শুনেছিস বেশ হয়েছে, ভীষণ ভালো হয়েছে। চ্যাটিং এই হেনা তেনা বেশ করেছি। বল এবার, বল, কার কিসে ফাটছে? তোর বরের সাথে চ্যাটিং করতে নিশ্চয়ই যায়নি, জলনদীপ মাসির ছেলের সাথেও যায়নি, কিন্তু মজা, আবার তুইও চ্যাটিং করেছিস। হ্যাঁ, সেটাই। আমি না ওই লোকটাকে দেখতে চাই, প্লিজ একটুখানি ওকে আনার ব্যবস্থা কর। এটা তোরা কর, যে যে আছে তাকে আনার ব্যবস্থা কর, তাহলেই আমি বুঝবো দম। দেখ, ক্যামেরা খুলে ওই রকম হাগা পাতা মোতা ছেওড়ানো বহু ছেউড়েছে সবাই, সবাই বহু ছেউড়েছে, উখড়ে ফেলেছে এক একজন ছেউড়ি। হ্যাঁ, এবার বক্তব্য হচ্ছে যে চ্যাট লিস্ট হ্যান্ড ওভার করেছে সেই পাবলিককে একটুখানি সামনে আনো। আশা করি তোরা চিনিস, আশা করি তোরা চিনিস, যেখান থেকে এসেছে তারা নিশ্চয়ই চেনে, একটু তাকে আনুক, তারপরে বিচার সভাটা খুলকে আলোচনা হবে। তো এত চিন্তা করিস না, কে চ্যাটিং করলো, কি করলো না করলো, তোরা যা করে বেরিয়েছিস। এক তো স্বামীর প্রতি নো ফিলিংস, কাচ্চি, আরে ও চায় আমাকে, আমি যেতে পারি না, বাবা যা না রে, তোকে কে বারণ করেছে? অ্যাকচুয়ালি না, যাওয়ার বিষয়টা কি জানিস তো, শোন তোকে বলি, নেড়ি কুত্তিকে বলছি, শোন কেন বলছি বলতো, গেলে হবে না তো। তোর অকাত ওই নগর ঠাকুরের ওই বাড়িটুকু, ওইটা ছেড়ে যদি তুই বেরোস, তোর মানে কি বলবো, হাগাটুকুরও তুই জায়গা পাবি না, তোর এমন পরিস্থিতি, বুঝেছিস তো? ওইখানে তোকে এরকমভাবে আঁকড়ে পড়ে থাকতে হবে, ওটাই তোর অকাত, ওটাই তোর অস্তিত্ব। তো ফিলিংস থাক ভাই না থাক আমার দাদার প্রতি, তোরে ওইখানে থাকতে হবে, ভবিতব্য তোর, ওখানেই তোকে থাকতে হবে। তো এরকম দেখো বহু কথা হয়েছে, বিশ্বাসের মা বোন এক হয়ে যাক, আমি এখানে কাউকে বিশ্বাস করাতে বসবো না, এই আমাকে বিশ্বাস করো না, আমার পছন্দের মানুষরা যদি আমাকে বিশ্বাস করে, এই জায়গায় যদি আমাকে বিশ্বাস করে, করবে। যেমন আমাকে তো বাবা ফ্রন্ট সাইডেও বসিয়ে দিয়েছিল, হ্যাঁ সেই লেভেলের ভিডিও করেছি আমি ওখানে, সেই লেভেলের ভিডিও করেছি। তখন এই কুত্তিরাই বেশি নেচেছে, এই নেড়ি কুত্তিরাই বেশি নেচেছে। তো তাদের ক্ষেত্রে বলছি, এরা নেড়ি কুত্তি, এরা বহুদিন খেতে না পেয়ে ওরা খাবারের উদ্দেশ্যে শুকতে শুকতে এরকম করে, এটা ওদের কাজ, এটা ওদের করতে হবে, নাহলে বাঁচবে কি করে। কিন্তু যারা ভিউয়ার্সরা আছে, যদি মনে করে রিম্পা ঠিক, ঠিক, যদি মনে করে রিম্পা ভুল, ভুল, ক্যারেক্টার ওয়াইজ, ক্যারেক্টার ওয়াইজ, ব্যাস এইটুকু, এর বাইরে আর কিচ্ছু না। কাউকে কোনো এক্সপ্লেনেশনও দেবো না, কাউকে কিছু বলতেও যাব না। আপনা হাত জগন্নাথ, সবার মুখ আছে, সবাই বলো, সবাই বলো, যার যেখানে মনে হবে সে সেখানে বকবক করো। ক্যামেরা তোমার, চ্যানেল তোমার, কি বলে এটাকে, ওই যে নেট তোমার পয়সা, বকো। আজ বকবে, কাল বকবে, পরশু বকবে, বকতে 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 ব্যাস, তারপরে তো নতুন আসবে আরও টপিক প্রচুর। আমাদের ওয়াইটি এরকমই, কার গাড়িতে বসে কে গাড়ি ড্যান্সিং করছে, কে কার ব্রার হুক খুলছে, কে কি করছে না করছে, এগুলো আমাদের বহুত আলোচনা হয়। যে লেভেলে গিয়ে আমাকে পর্ন সাইডে বসিয়ে দেওয়া হয়েছিল, আর সেই লেভেলের আমি ভিডিও করেছি সেখানে, সবাই এরকম আঁকে ফার ফারকে দেখলে, তো তারপরে এগুলো কিচ্ছু না আমার কাছে, জাস্ট জিরো, বিন্দুমাত্র বদার করছে না, বিন্দুমাত্র না। তাই no offence, no offence, carry on, keep it up, চালু রাখ, যদিন খেতে পারিস খা, নিজেদের অকাতগুলো ভুলিস না, খালি এইটুকু বলে দিয়ে গেলাম, ঠিক আছে? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।